আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সকলকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আজ আপনাদের সাথে জীবন ঘনিষ্ঠ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। যদি হৃদয় দিয়ে আপনি শোনেন, আশা করি অনেক উপকার হবে। প্রিয় দর্শক, আজকে আমাদের যে সময়টা এখন চলছে, এই সময়টা আমরা অনেকেই বিয়ের জন্য প্রস্তুত হচ্ছি, কিন্তু এই বিয়েটা আসলে আমরা কেন করছি, বিয়ে করার উদ্দেশ্য কি, আমরা অনেকেই জানি না। আমরা অনেকেই বিয়ে করছি পরিবারের জন্য, সমাজের জন্য, কিন্তু যদি আপনার এই রকম কোনো প্রস্তুতি থাকে যে আপনি সমাজের জন্য কিংবা পরিবারের জন্য বিয়ে করছেন, তাহলে আপনার এই সিদ্ধান্ত এখনই পরিবর্তন করতে হবে। কারণ বিয়েটা শুধুমাত্র ব্যক্তির জন্য, যিনি করবেন তার জন্যই। আপনাকে মনে রাখতে হবে যে বিয়েটা কেবলমাত্র শুধুমাত্র আপনার জন্যই, এই বিয়েটা সমাজের জন্য নয়, পরিবারের জন্য নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে বলেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। তোমরা হচ্ছ নারীদের, স্ত্রীদের পোশাক, আর নারীরা হচ্ছে তোমাদের পোশাক। তো আসলে পোশাকের অনেকগুলো বৈশিষ্ট্য থাকে, অনেক গুণ থাকে, অনেক উপকার সে আমাদের উপকার করে। তার মধ্যে গুরুত্বপূর্ণ যে উপকারটা করে সেটা হচ্ছে পোশাক আমাদের সম্ভ্রম, আমাদের ইজ্জত আবরু রক্ষা করে। আপনি যদি সত্যিকার অর্থে মুমিন হন, আল্লাহর উপরে বিশ্বাসী হন, আল্লাহকে বিশ্বাস করেন, বিশ্বাসী বান্দা হন, তাহলে অবশ্যই এই বিয়ে আপনার জন্য ফলপ্রসূ হবে। বিয়ে আপনাকে হেফাজত করবে, চরিত্রের হেফাজত, আপনার দৃষ্টির হেফাজত, আপনার শরীরের হেফাজত। প্রিয় দর্শক, আজ আমরা বিয়ে করছি মানুষকে দেখানোর জন্য, সমাজের জন্য, পরিবারের জন্য, নিজের জন্য বিয়ে করিনি। আমরা যখন বিয়ে করি তখন আমাদের মনে এরকম টার্গেট থাকে, এরকম আশা থাকে যে আমার আব্বা মা বৃদ্ধ, আমাদের বাসায় অন্য কোনো লোক নেই, কিংবা আমার বোন, একটি বোন ছিল, তার বিয়ে হয়ে গেছে, এখন বাসায় কেউ নেই, আব্বা আম্মা একা থাকেন। আসলে আমাদের আব্বা আম্মার জন্য, ফ্যামিলির জন্য বিয়ে করছি, কিন্তু শরিয়া ইসলাম আমাদেরকে বিয়ে করতে বলেছেন কেবলমাত্র আমাদের জন্য।
আমার স্ত্রীর উপরে আমার আব্বা আম্মার খেদমত করাটা ফরজ ওয়াজিব নয়, আবশ্যক নয়। আব্বা আম্মার খেদমত করা আমার জন্য জরুরি। সুতরাং প্রিয় ভাই, যখন আমি বিয়ে করব তখন আমাকে আপনাকে অবশ্যই ভাবতে হবে যে আমার এই বিয়েটা কেবলমাত্র আমার জন্য, আমার শরীরের জন্য, আমার মনের জন্য, আমার চরিত্রের হেফাজতের জন্য, আমার দৃষ্টির হেফাজতের জন্য, এবং বিশেষ করে এই বিয়েটা হচ্ছে আমার জান্নাতে যাওয়ার একমাত্র কারণ। কারণ বিয়ে করলে যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পোশাকের সাথে তুলনা করেছেন, নারীরা আমাদের পোশাক এবং আমরা নারীদের পোশাক। সুতরাং পোশাক যদি আমাদের হয় তাহলে অবশ্যই এই পোশাক আমাদের ইজ্জত, আবরু, আমাদের সম্ভ্রম রক্ষা করবে, আমাদের চরিত্রকে হেফাজত করবে ইনশাআল্লাহ। তবে অবশ্যই আমার এক্ষেত্রে নিয়তকে খাঁটি করতে হবে এবং সে অনুযায়ী একটি পোশাককে যেভাবে আমরা সম্মান করি, আমরা পবিত্র রাখার চেষ্টা করি, আমরা পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, ঠিক একইভাবে আমরাও আমাদের স্ত্রী এবং স্বামীদেরকে সে একইভাবে পবিত্র, পরিচ্ছন্ন এবং পরিপাটি রাখার চেষ্টা করতে হবে। কারণ যদি আমরা আমাদের পোশাককে অগোছালো রাখি, অপরিচ্ছন্ন রাখি, পরিপাটি না রাখি, তাহলে মানুষ আমাদেরকে নোংরা বলবে এবং এই পোশাক পরিধান করলে আমাদের লাভ তো হবেই না, বরং অপরিষ্কার পোশাক পরার কারণে আমাদের জীবনের ক্ষতিও হতে পারে। সেহেতু আপনি যখন বিয়ে করবেন, যেহেতু স্ত্রীরা আমাদের পোশাক এবং আমরা স্ত্রীদের পোশাক, আমাদের এই পোশাককে অবশ্যই পরিচ্ছন্ন, পরিপাটি এবং পরিষ্কার রাখা চাই। নাম্বার 2, যখন আমরা বিয়ে করতে যাব সেক্ষেত্রে আমরা খুব গুরুত্বপূর্ণ মারাত্মক একটি ভুল করি, সেটা হচ্ছে আমরা নারীকে, আমার হবু স্ত্রীকে বা কনেকে এমনভাবে দেখি মনে হয় কনে দেখতে আসিনি, আমরা মনে হয় যে পশুর বাজারে গিয়ে পশু ক্রয় করার জন্য এসেছি। আপনাকে মনে রাখতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকিদ দিয়েছেন, গুরুত্ব সহকারে আমাদেরকে বুঝিয়েছেন, আমাদেরকে জানিয়েছেন যে অবশ্যই আমি মানুষকে অত্যন্ত সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করেছি। আমরা আশরাফুল মাখলুকাত, আমরা সৃষ্টির সেরা জীব। সুতরাং আমার সাথে, আমার আচরণের সাথে যদি এরকম কোনো খারাপ কিছু হয় যে আমি কনে দেখতে গিয়ে তার চুল কীরকম, সে হাঁটে কীরকম, তার হাসি কীরকম, তার হাতের নখ কীরকম, পায়ের নখ কীরকম, এগুলো যদি ঘাঁটতে থাকি তাহলে আমাদের কাছে আমাদের সেই মানবতা, মানবিকতা থাকবে না। আমরা সত্যিকারের যদি মানুষ হই তাহলে একটা মানুষকে অবশ্যই মানুষ হিসেবে যতটুকু রেসপেক্ট সে আমার কাছে পাওয়ার কথা ততটুকু রেসপেক্ট দিয়েই তাকে দেখতে হবে।
ভরসা রাখতে হবে নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ঠকাবেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সাথে আছেন। যদি আমার চরিত্র হেফাজতের জন্য আমি দিনের অর্ধেক, বিয়ে হচ্ছে দিনের অর্ধেক, এটাকে যদি মেনে নেই এবং আল্লাহর উপরে তাওয়াক্কুল করে বিয়ে করতে যাই, তাহলে অবশ্যই একথা ভরসার সাথে, বিশ্বাসের সাথে আমার অন্তরে থাকতে হবে যে ইনশাআল্লাহ আল্লাহ আমাকে ঠকাবেন না। এজন্য যখন আমরা কনে দেখতে যাব, সেক্ষেত্রে অবশ্যই তাকে পশুর মতো করে না দেখে মানুষের মতো করে ভদ্রতার সাথে, ভালো আচরণের সাথে এবং সামাজিকতার সাথেই যেন তাকে মনে কষ্ট না দিয়ে দেখা হয়, সেদিকে খুব গুরুত্বের সাথে লক্ষ্য রাখতে হবে। নাম্বার 3, যখন আমরা বিয়ে করতে যাই, আমরা যখন কনে দেখতে যাই, তখন আমরা আমাদের বাবাকে, আমার ছোট ভাই, বড় ভাই, ভাইরা, আমার যে বেয়াই থাকে, চাস্তো মামাতো ভাই থাকে, কাজিন থাকে, আমরা তাদেরকে নিয়ে যাই। এক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে যে বিয়ের আগে আপনি কখনোই সেই কনেকে অন্য কোনো পুরুষকে দেখতে পাবে না। কেবলমাত্র যিনি বর হবেন, যিনি বিয়ে করতে যাচ্ছেন, পুরুষ কেবলমাত্র তিনিই দেখবেন। সাথে তার ফ্যামিলির যারা নারী সদস্য রয়েছেন, মা, বোন অথবা চাচি, মামি, ফুফু, খালা, তারা যদি যাইতে চান, দেখতে চান, তারা যাইতে পারেন, দেখতে পারেন। কিন্তু আপনি কখনোই আপনার বন্ধুবান্ধব অথবা কাজিনদেরকে নিয়ে আপনি কোনো দেখতে যাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই বিয়ে দিনের অর্ধেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেক্ষেত্রে এটাকে লক্ষ্য রেখে এই বিষয়ের উপরে গুরুত্ব দিয়ে আমাদেরকে অবশ্যই বিয়ের উপরে আমাদের গুরুত্ব দিতে হবে, দৃষ্টি দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে কোরআন এবং সুন্নাহ ফলো করে সে অনুসারে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।